খাজা বাবা এনায়েতপুরী, যিনি 6 বছর পরে কি হবে, কখন কি হবে সেটা তিনি শত শত বছর আগেই তিনি বলে দিয়েছেন। জুড়ে বলেন ঠিক কিনা? আরো জুড়ে বলেন ঠিক কিনা? একদিন খাজা বাবা এনায়েতপুরী ডেকে বলে, রে জব্বার পাগলা, যা রে যা, তোর বাড়ি ঘর বেচা লইয়া সমস্ত টাকা পয়সাগুলি আমার কাছে নিয়ে আয়। বলেন সুবহানাল্লাহ। দেরি করে নাই পাগলা, দেরি করে নাই, সরাসরি বাড়িতে গেছে। যে যতটুকু দাম পাইছে বাড়ি ঘর সব কিছু বিক্রি করে এনে খাজা বাবা এনায়েতপুরীর কদমের মধ্যে দিয়েছে। পীরের কাছে দিতে নেয় না, আর আজকে চাইছে, এর চেয়ে খুশির আর কিছু আছে? জুড়ে বলেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সব কিছু যখন বেঁচে আনছে, খাজা বাবা এনায়েতপুরী তিনি সেই হুজরাখানা থেকে নিচে নেমে আসছেন, হাতে করে একটা বাক্স, একটা ট্রাঙ্ক নিয়ে আসছেন। সেই বাক্সের মধ্যে তালাটা খুললেন, খোলার পরে সেই জব্বার পাগলাকে বললেন, টাকাগুলি এই জায়গার মধ্যে রাখ। যখন টাকাগুলি রাখছে, খাজা বাবা এনায়েতপুরী সেটা তালা লাগাই দিছে, চাবিটাকে উপরে নিয়ে গেছে, ট্রাঙ্কটাকে উপরে নিয়ে গেছে। যে এই মোহন আর খাদেম যারা ছিল তাদেরকে বলল, খাদেম রে, এই জব্বার পাগলাকে এই মুহূর্তে দরবার থেকে তাড়াইয়া দে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়াদের খেলা বোঝা যায়? জুড়ে বলেন বোঝা যায়? ও আমার বাবাজিরা, জব্বার পাগলাকে দরবার থেকে তাড়াইয়া দেওয়া হলো। একদিন দুই দিন নয়, বাড়ি ঘর ছাড়া 6-6টা বছর তিনি বাঁশের ঝাড়ের নিচে ছোট্ট একটা পলিথিনের ডেরা বানাইয়া 6 বছর থাকলেন। 6 বছর পরে একবার খাজা এনায়েতপুরী হঠাৎ করে খাদেমদেরকে ডেকে বলে, রে খাদেমরা, 6 বছর হয়ে গেল, আমার জব্বারের খোঁজ রাখছোস নি? জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার সেই জাকেরা চোখের পানি ছেড়ে দেয়, হুজুর বাবা যান, 6 বছর আগে আপনি তাকে তাড়াই দিছেন, আমরা মনে করছি আপনি তার প্রতি নাখুশ হয়ে গেছেন, রাগ করেছেন, সেই জন্য তাড়িয়ে দিয়েছেন, আমরা তো খোঁজ রাখি নাই। খাজা বাবা এনায়েতপুরী বলে, যা যা যা, আর দেরি করিস না, আমার জব্বার পাগলাকে এই মুহূর্তে দরবারে নিয়ে আয়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সময় খুবই কম। আমার সেই আল্লাহর ওলি, আল্লাহর ওলি তখন যখন বললেন কোথাও তাকে জব্বার পাগলাকে খুঁজে পাওয়া যায় না, তার বাড়ি ঘরের মধ্যে এলাকার মধ্যে গেছে, দেখে তার জব্বার পাগলার বাড়ি তো দূরের কথা, তার পুরো গ্রামটাই বিলীন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। খুঁজে পায় না, ফিরে আসছে চোখের পানি ফেলতে ফেলতে। খাজা বাবা এনায়েতপুরী বলে, আরে তোমরা আমার জব্বার পাগলাকে খুঁজে পাইলা না? আমার জব্বার পাগলা সেই তার গ্রামের মধ্যে নাই, উমুক গ্রামের মধ্যে বাঁশঝাড়ের নিচে গিয়ে দেখো, সেখানে সে রহমত টানতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহম, ইয়া রহিম, ইয়া রহমাতাল ইয়া রহমাতাল লিল। সেই জায়গার মধ্যে গেল। যাবার পরে যখন জব্বার পাগলাকে আনা হলো, খাজা বাবা এনায়েতপুরী সেই 6 বছর আগে যেই ট্রাঙ্কটাকে নিয়ে দোতলার মধ্যে উঠে গেছিলেন, সেই ট্রাঙ্কটাকে নিয়ে নামলেন। নামার পরে জব্বার পাগলাকে ট্রাঙ্কটা দিলেন। দেওয়ার পরে বললেন, বাবা রে, অনেক কষ্ট করছস, 6 বছর অনেক কষ্ট করছস, এই যে তোর তালা খুলে দিলাম, দেখ তুই তোর টাকা পয়সা আমানত ঠিক আছে কিনা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশেপাশে মুরিদেরা, খাদেমেরা আশ্চর্য হয়ে গেছে, ডেকে বলে, বাবা জান, আপনার হাকিকত বুঝলাম না, 6 বছর আপনার মুরিদকে, আদরের মুরিদকে আপনি কষ্ট করাইলেন, কেন করাইলেন? খাজা বাবা এনায়েতপুরী ডেকে বলে, 6 বছরের কষ্টের বিনিময় সারা জীবনের কষ্ট আমি দূর কইরা দিছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, মুরিদ যখন জিজ্ঞাসা করলো, আপনি 6 বছর কেন কষ্ট করাইলেন? খাজা বাবা এনায়েতপুরী ডেকে বলল, কেন তোমরা কি বুঝতে পারো নাই? তোমরা যে তাকে খোঁজার জন্য গেলা, তার গ্রামের কি অবস্থা? বলে, তার ঘর তো দূরের কথা, গ্রামের কোনো চিহ্ন নাই। খাজা বাবা এনায়েতপুরী বললেন, আজকে সেই 6 বছর যদি সে কষ্ট না করত, তার বাড়ি ঘর যদি না বিক্রি করাইতাম, তাহলে তার বাড়ি ঘর সমস্ত ধন সম্পদগুলি সবগুলি যমুনা নদী ভাসাইয়া লইয়া যাইত। বলেন সুবহানাল্লাহ।
ইনি ছিলেন আল্লাহর ওলি খাজা বাবা এনায়েতপুরী, যিনি 6 বছর পরে কি হবে, কখন কি হবে, সেটা তিনি শত শত বছর আগেই তিনি বলে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?